আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে সুন্দর সুন্দর শাড়ি নিয়ে। অর্গানজার মধ্যে থাকবে, নেটের মধ্যে থাকবে, ঠিক আছে, জর্জেটের মধ্যে থাকবে। এই যে দেখেন লাখনো ডিজাইনের মধ্যে শাড়িগুলো থাকবে, ঠিক আছে। পার্টি ওয়্যার শাড়ি, পুজোর উপলক্ষে এগুলো অফার যাবে। তো আমাদের সাথে আছেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভাইয়া কিন্তু আপনাদেরকে সব সময় দারুণ দারুণ অফার নিয়ে আসে আপনাদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ, আজকেও কিন্তু একটা অফার নিয়ে আসছে।
আচ্ছা ঠিক আছে, চলেন। এটা দেখেন,
এটা এটার ম্যাটেরিয়ালটা কিন্তু অর্গানজার মধ্যে, আর খুবই সফট একটা অর্গানজা।
আচ্ছা
একটা শাড়ি পুরোটা খুলবো, খোলার পর বুঝতে পারবেন যে এটা সৌন্দর্যটা অল ওভারটা সুতার কাজ করা আছে।
পুরোটা সুতোর কাজ। এই যে দেখেন, এই যে দেখেন কলকা করা শাড়িটা দেখতে পাচ্ছেন, স্টোন করা।
হ্যাঁ, স্টোন আছে কিন্তু, স্টোন আছে কিন্তু সাথে,
এই যে দেখেন কলকা করা, ঠিক আছে, ওকে,
পুরো অল ওভারটা। তা আবার ঠিক এই ডিজাইনটার মধ্যে কালার হবে আমার কাছে চারটা, খুবই সীমিত।
অল ওভারটা রাইট, চারটা কালার হবে,
যার যারা হবে অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে বলবেন, আমি বলে দেবো।
ঠিক আছে। ওকে, এটা হচ্ছে হোয়াইট কালার, দেখতে পাচ্ছেন হোয়াইট কালার।
হুম, হবে আপনার
এটা হচ্ছে আপনার লেমন, লেমন না, হ্যাঁ একেবারে লাইট কালার, একটা সুন্দর কালার।
লেমন টাইপের কালার, খুব সুন্দর না কালারটা?
প্রাইস থাকছে
মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
সুন্দর শাড়ি।
আচ্ছা, বত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হুম, হ্যাঁ, এগুলো কিন্তু আমরা, হ্যাঁ এগুলো কিন্তু আমরা বার্গেনিং অপশন আট থেকে দশ হাজার টাকার মধ্যে বিক্রি করে থাকি।
এটা হচ্ছে মিন্ট কালার, ঠিক আছে, বা ওয়াটার কালার বলা যায়, বিক্রি করেন।
হ্যাঁ, এগুলো আমরা একটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আজকে অফার প্রাইস দিচ্ছেন।
হ্যাঁ, এটা পুজো উপলক্ষে কিন্তু। আর যারা আমার ভিডিও দেখে আসবে তাদের কিন্তু এই প্রাইসটা মাত্র তিন হাজার দুইশো টাকা।
হুম, আচ্ছা, তিন হাজার দুশো টাকায় পেয়ে যাচ্ছেন এই টিস্যুর মধ্যে শাড়িগুলো, ঠিক আছে, অর্গানজার শাড়িগুলো।
হ্যাঁ হ্যাঁ, অর্গানজা
এখন চলে যাব আমরা জর্জেটে, লাখনো স্টিচের কাজ করা।
জর্জেটের মধ্যে সুতার কাজ করা। হুম, লাখনো।
এই দেখেন সুতোর কাজ করা।
হুম, এই দেখেন ম্যাচিং কাজ।
প্রথমেই কিন্তু সুন্দর একটা ডিপ কালার খুলেছে, কলিজা কালার খুলেছে ভাইয়া। পুরোটা শাড়ি এভাবে কাজ করা থাকছে, দেখেন স্টোন ওয়ার্ক করা, সুতোর কাজ করা, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার সুন্দর পাড়, এই যে দেখেন অল ওভার দেখেন মাশাআল্লাহ, পুরোটা এভাবে কাজ থাকছে, পুরোটা এভাবে কাজ থাকছে।
হ্যাঁ, পুরোটাই ভাইয়া, পুরোটাই। আমি একটা শাড়ি খুলি, হ্যাঁ আমি একটা শাড়ি খুলি, হ্যাঁ একটা না খুললে বুঝতে পারবেন না।
আচ্ছা, আমরা একটা ইন ডিটেইলে দেখিয়ে দিই। এই দেখ, তারপর ব্লাউজ পিস সহ থাকছে,
এটা কিন্তু ব্লাউজ পিস সহ, তা আবার ঠিক আছে, ব্লাউজ পিস সহ আছে। এই যে দেখেন ফাইনালি
ঠিক আছে। আচ্ছা, এটাও কিন্তু অফারে যাচ্ছে, তাই না?
এটার মধ্যে কালার হবে মোটামুটি অনেক। হ্যাঁ, এটা একটা অফার দিয়ে দেবো।
হুম, কালারগুলো আমরা দেখিয়ে দেই, বসে বসে দেখিয়ে দেন।
এটা কিন্তু অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখাই। হুম, কালার
এটা দেখেন, এটা আপনি একটু স্কিন কালার, হ্যাঁ একটু গোল্ডেন শেড বলতে পারেন, সেরকম বলা যায়, তাই না?
রাইট, হুম হুম হুম, এরকমই রাইট।
এটাকে একটু অ্যাশ শেড বলা যায় না? অ্যাশ, অ্যাশ একটু ডিপটা আর কি, হ্যাঁ ডিপটা অ্যাশটা, ঠিক আছে।
অ্যাশই, এক কথা বলে অ্যাশ ডিপটা রাইট।
বাহ, ডিপ মেরুন, হ্যাঁ ডিপ মেরুন
মেরুন অরিজিনাল যে কালারগুলো না, সেই কালারগুলো কিন্তু আসছে এবার।
এসছে, হ্যাঁ রাইট।
হুম, লাইট বলেন ডিপ বলেন সব ধরনের কালার।
এটা এটা কেমন থাকছে প্রাইসটা?
এটা মাত্র দিয়ে দেবো তিন হাজার টাকা।
ওকে,
এগুলো কিন্তু আমার বার্গেনিং অপশনে আট থেকে দশ হাজার টাকা বিক্রি করছে।
যেহেতু অল ওভার কাজ, ঠিক আছে, তো
হ্যাঁ হুম, আরও বিক্রি হয়, আমরা বার্গেনিং অপশনে আরও বিক্রি বেশি বিক্রি করে থাকি। এগুলো আমরা একটা অফার পাই দিই মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, ঠিক আছে।
কি colour?
এটা হচ্ছে আপনার peach colour, এটা ঠিক আছে, প্রাইস হচ্ছে তিন হাজার টাকা।
Peach colour, peach colour, হ্যাঁ রাইট, মাত্র তিন হাজার। এই একটা, হ্যাঁ পার্পেল, অরিজিনালি পার্পেল কালার।
এটা দেখেন, এটা পার্পেল কিন্তু, তাই না? পার্পেল, এটা একদম অরিজিনালি পার্পেল কালার।
আর ডিজাইনটা আলাদা, এটা ব্ল্যাক অবশ্য, ব্ল্যাকটা একটু আবার আলাদা।
ওকে, এটা ব্ল্যাক, এটা এটা ডিজাইনটা আপনার পাকিস্তানি যে ই আছে না, বারিশ, বারিশ ডিজাইন এসেছে, তাই না?
এটা হ্যাঁ, এটা আবার ওই কি বলে বারিশ, রাইট, হ্যাঁ বারিশ, হ্যাঁ এই যে আপনার ব্ল্যাক,
বারিশ ডিজাইনটা হয়, এটা হয়। আর এটা কিন্তু ব্ল্যাকের মধ্যেই আপনার হচ্ছে সুন্দর ব্ল্যাক স্টোন, ব্ল্যাক সুতো দিয়ে কাজ করা, কলকা করা আছে, ঠিক আছে, কলকা করা আছে।
আবার কলকা করা কিন্তু না, ডিজাইনটা কলকা করা।
ওকে,
ঠিক দুইটা কালার আমার কাছে, মাত্র দুইটা না, হ্যাঁ
আচ্ছা দুটি কালার আছে ডিজাইনের মধ্যে, যে দেখেন একটা পিচ কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক, মাত্র তিন হাজার।
প্রাইস হচ্ছে তিন হাজার অফার প্রাইস, ঠিক আছে। আশা করছি ভালো। পূজার অফার ছিল, মেহরিমা শাড়ি থেকে দেখিয়েছি। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা শোরুমে চলে আসতে পারবেন। তিন নূর মেনশন মার্কেটের দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা বারোশো পাঁচ। দোকান নাম্বারটা মনে রাখলে চলে আসতে পারবেন। A zero three, A zero three. Allah.